সাকিবের হাত থেকে পুরস্কার গ্রহণ করলেন ঢালিউড সুপারস্টার এবং খ্যাত অপু বিশ্বাস। একই অনুষ্ঠানে সাকিব অপু। প্রিয় দর্শক, সময়টা যত গড়াচ্ছে ব্যক্তিগত সম্পর্কের জায়গাটি যেন ঠিক ততটাই এক উজ্জ্বল সম্ভাবনায় পৌঁছে দিচ্ছে।
আমার চুরি করে ঘুম পাগল করেছে মন।
সাকিব অপুকে গুঞ্জন কি শুধু গুঞ্জনই থাকবে নাকি আসলেই এবার বাস্তবে পরিণত হবে, সেটা নিজেই ভাবনার বিষয় নেই অনুরাগীদের। কেননা এবার জমকালো আয়োজনে অনুষ্ঠান মাতিয়েছেন সাকিব অপু। সময়ের সঙ্গে পরিবর্তন হয়েছে দুজনের লাইফ স্টাইলের ধরন,
আজকের
কিন্তু মায়াটা যে একে অপরের প্রতি একই গেছে সেই প্রমাণ আবারও দিয়েছেন সাকিব অপু। এবার হারল্যানের একটি প্রোগ্রামে দুজন একসঙ্গে উপস্থাপনায় ছিলেন এবং দুজনকে একই সঙ্গে ক্যামেরাবন্দি হতে দেখা গিয়েছে, যেখানে বুবলিকে একটিবারের জন্যেও দেখা যায়নি। তবে অপরদিকে দেখা গিয়েছে শবনম ইয়াসমিন বুবলি তার বিয়ের শুটে ব্যস্ত আছে। আসলে কি সে সত্যিই কোনো বিয়ের প্রোগ্রামে অ্যাটেন্ড করছে নাকি সে নিজের বিয়েই সবার সামনে তুলে ধরছে, এটা আসলে এখনো গুঞ্জনের মধ্যে রয়ে গিয়েছে। তবে সাকিব অপুর বিষয়টা যেন এখন আর গুঞ্জন নাই, এখন যেন সবকিছু এখন প্রকাশ্যে চলে এসেছে। সাকিব অপু পাশাপাশি বসে আছে এবং প্রোগ্রাম উপভোগ করছে এবং একসঙ্গে হারলেনের কেক কাটছে, এমনটাই একটি ভিডিওতে দেখা গিয়েছে, যেখানে আরো অনেক তারকা শিল্পরা রয়েছে এবং সবাই বেশ সাকিব অপুকে অ্যাপ্রিসিয়েট করছে তাদের এক হওয়া নিয়ে। তবে কথা বলতে বলতে যেন শাকিব খান এবার সবার সামনে মুখ খুলে বলেই ফেললেন, এবার সন্তানের সাথে অপু বিশ্বাসকেও তার জীবনে এবার পাকাপোক্তভাবে রেখে দিবে, এমনটাই জানিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে যেন অপু বিশ্বাস দিন দিন যেন রানীর মতো সুন্দর হয়ে যাচ্ছে, এই কৌতূহল এখনো যেন তাদের ভক্তদের মধ্যে জল্পনার মধ্যে দিয়েই যাচ্ছে, কেন এত সুন্দর হয়ে যাচ্ছে অপু বিশ্বাস আবারও।